ভালো দিন ছিল ভেবে আপনাদেরকে আদালত থেকেই একটা লাইভ করেছিলাম, তবে দিনটা সেভাবে শেষ হয়নি।
দীর্ঘ 3 বছর থানা আদালতে দৌড়ানোর পর বড় মেয়ে জেসমিন ও জাপানি মাকে আটকাতে পারল না বাবা ইমরান শরীফ। আদালতের আইন অমান্য করে অবশেষে গতকাল বাংলাদেশ থেকে পালিয়ে জাপান চলে গেল বড় মেয়ে জেসমিন ও জাপানি মা নাকানো এরিকো। এমনটাই জানিয়েছেন বাবা ইমরান শরীফ। একজন বাবা জীবিত থাকতেও বাকি জীবন মৃত মানুষের মতোই বেঁচে থাকতে হবে, কারণ বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়াকে চিরদিনের জন্যই হারালেন বাবা ইমরান শরীফ।
যে আদালতের রায় বের হয়েছে, বাচ্চাদের জাপানি মা উনি তড়িঘড়ি করে জাসমিনকে নিয়ে এয়ারপোর্টে বিমানবন্দরে চলে গেলেন। আমরা খবর পেলাম, আমরা খুব তাড়াতাড়ি রায়টা নিয়ে বিমানবন্দর গেলাম এবং আমাদের ইমিগ্রেশন পুলিশকে দেখিয়ে বললাম এই সেই রায়, ওনারা যেন এই মুহূর্তে ওনাদেরকে বন্ধ করেন, নাহলে আদালতের অবমাননা হবে। আমি বলবো যে ফল হিসাবে আমাদের অনুরোধ বাস্তবায়ন হয়নি। এই ব্যাপারে আমি ডিটেল কিছু দিতে চাই না, বিস্তারিত আইনের ব্যাপার, সেটা আমরা আদালতে গিয়ে এবং আমাদের কর্তৃপক্ষের সাথে সেটা নিয়ে আমরা নিবেদন করব কি করা যায়।
আজকের ভিডিওটি হয়তো হাজারো মানুষকে কষ্ট দিবে, কারণ অনেক মানুষই অপেক্ষায় ছিলেন বাবা মার সন্তান সবাই একসাথে বসবাস করুক। দর্শক, এমন আপডেট খবরটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।